আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ সদরের কংসুর গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই সৈকত শিকদার ভাইয়ের গরুর খামারে। সৈকত ভাই পড়ালেখার পাশাপাশি উনি সুন্দর একটি গরুর খামার এখানে পরিচালনা করতেছেন। তো ওনার খামারে একটি দুটি গরু উনি প্রতিটা কুরবানি দিয়েই গরু লালন পালন করে থাকেন। তো প্রতিবার নিয়ে উনি এবারও খুব সুন্দর একটি শাহিওয়াল গরু উনি লালন পালন করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে সেই সুন্দর গরুটি। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো, এই গরুটির ওজন কতটুকু রয়েছে, উনি কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটি লালন পালন করতেছেন এবং এই গরুটির দাম উনি কেমন চাচ্ছেন। এবং আমি যদি দর্শক বন্ধুরা আপনাদেরকে একটু বলে রাখি, উনি কিন্তু এই গরুটির খুব সুন্দর একটি দাম চেয়েছেন, ছোট্ট করে দাম চেয়েছেন, মাত্র সাড়ে চার লাখ টাকা হচ্ছে এই গরুটির চাওয়া দাম। তারপরে কিন্তু আপনারা আলোচনা করে আপনারা এই গরুটি নেবেন। গরুটি কিন্তু দেখতেও মাশাআল্লাহ চমৎকার। আপনাদেরকে যদি একটু দেখাই, যেরকম তার কালার একদম চকচক করতেছে, চুট রয়েছে, গলকম্বল রয়েছে, মাশাআল্লাহ বেশ সুন্দর এবং সুঠামদের একটি গরু। সো আপনারা যারা কুরবানির জন্য এরকম সুন্দর গরু, প্রান্তিক খামারে এবং তেজি গরু, গরুটি কিন্তু যথেষ্ট তেজি, বেশ চঞ্চল গরু। গরুটি বের করার সময় সে কিন্তু কয়েকবার রশিও ছিঁড়ে ফেলেছিল। তো এই গরুটি কিন্তু আপনারা দেখতে পারেন কুরবানির জন্য, আশা করি খুব ভালো হবে। তো চলুন আমরা কথা বলি সৈকত ভাইয়ের সাথে এবং আপনাদেরকে গোপালগঞ্জের এই প্রান্তিক খামারি সুন্দর গরুটি সম্পর্কে বিস্তারিত জানাই।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
ভাই আমি মোহাম্মদ সৈকত শিকদার বলতেছি গোপালগঞ্জ থেকে।
আচ্ছা, সেক্ষেত্রে কি করেন আপনি?
ভাই আমি পড়াশোনা এমবিএ শেষ করছি আর পাশাপাশি খামারি ভাই।
খামারি।
জি, আমার আমার খামারে ভাই দশটা আছে এখন গরু।
আচ্ছা, কতগুলো গরু আছে আপনার খামারে?
জি ভাই।
দশটা গরু আছে। এর মধ্যে দুই হাজার চব্বিশ কুরবানিতে বিক্রি উপযোগী কতগুলো আছে?
ভাই চব্বিশ বিক্রি কোরবানির জন্য একটাই রাখছি আমি, আর আগে ছিল আমি বিক্রি করে ফেলছি।
আর বাকিগুলো বিক্রি করে ফেলছেন।
জি ভাই।
কিছু গাভী গরু আছে দেখতে পাচ্ছি।
জি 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 হ্যাঁ, আমার যেগুলো আছে গাভী আছে, বকনা আছে, আর ছোট বাছুর আছে।
হুম হুম
আর
আচ্ছা আচ্ছা, তাহলে চব্বিশে বিক্রির মতো এই একটা গরু এখন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ চব্বিশে বিক্রির জন্য আমার একটা গরু আছে কোরবানির জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি ভাই।
মাশাআল্লাহ বেশ সুন্দর গরু, কালারটা খুব সুন্দর, চকচক করতেছে একদম।
হ্যাঁ সুন্দর। জি ভাই <laughs> আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরকম চকচক করার কারণ কি ভাই? শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গোসল করেন নাকি?
ভাই না না, আমি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গোসল করাই না। আমার চকচক করার কারণ হচ্ছে কি ভাই, আমি সব পিওর ঘাস খাই, আমার কাঁচা ঘাস খায় গরু, ভুসি খায় আর খড়, এই হচ্ছে আমার ইয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রতিদিন আমি গরুকে গোসল করাই।
আচ্ছা আচ্ছা, তার মানে কি একদম মানে কাঁচা ঘাস খাওয়ালে গরুর কালার এরকম চকচক করে আপনি বলতে চাচ্ছেন?
জি জি ভাই, কাঁচা ঘাস পিওর, আপনি যখন পিওর জিনিস খাওয়াবেন তখন গরু চকচক করবেই।
আচ্ছা, আর গরুটা কতদিন ধরে পালন করতেছেন আপনি?
জি। গরু ভাই এই যে টোটালি গরু আড়াই পৌনে তিন বছর, আড়াই বছরের একটু বেশি ভাই।
আড়াই বছরের বেশি আপনার কাছেই?
হ্যাঁ, আমার কাছে হচ্ছে দেড় বছর, দেড় বছর হ্যাঁ, সেখানে ছিল পৌনে এক বছরের মতো।
দেড় বছর। আচ্ছা আচ্ছা, এখন কয় দাঁত এটা?
এখন চার দাঁত ভাই।
দাঁতে চার দাঁত।
জি জি জি, দাঁতে চারটা।
আচ্ছা, আপনি সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দাবার দিয়ে পালন করতেছেন।
জি ভাই, আমি প্রাকৃতিক খাবারই আমি লালন পালন করি। আমার খড় ঘাস এইগুলাই, ভুসি, শুধু গমের ভুসিটা খায়।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কত কেজি দানাদার খাবার দিচ্ছেন এটাকে?
প্রতিদিন ভাই আমি পাঁচ কেজি দানাদার খাবার দিচ্ছি।
দুই বেলায় পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ, দুই বেলায় পাঁচ কেজি, সকালে আড়াই কেজি, বিকাল আড়াই কেজি, পাঁচ কেজি খায়।
আচ্ছা, আর কাঁচা ঘাস খের?
কাঁচা ঘাস খায়ও ভাই, টোটালি এক মনের উপরে খায় প্রতিদিন।
এক মনের উপরে, চল্লিশ কেজির উপরে গাছ ঘাস খায়, তো প্রচুর কাঁচা ঘাস খেতে পারে মাশাআল্লাহ।
জি ভাই, কাঁচা। জি জি, ওকে শুধু। জি ভাই, প্রচুর কাঁচা ঘাস খায়। ওই যে আমার এই এক বিঘা জমির ঘাসও ও একাই বেশি খায়।
আচ্ছা
সবাই বাকি দশটার ভিতরে নয়টায় দেখা ওই একটাই ওরই তাই দিয়ে ও অনেক সুন্দর কাঁচা ঘাস খায়।
আচ্ছা, তাহলে আপনি দানাদার কম দিয়ে কাঁচা ঘাস দিয়ে পালন করতেছেন, তাহলে তো আপনার খরচ একদম সীমিত হচ্ছে।
কাঁচা ঘাস, হ্যাঁ, কাঁচা ঘাস দিয়ে পালন করতেছি। হ্যাঁ, খরচ সীমিত, তারপরেও তো দানাদার খাবারের দাম তো অনেক বেশি এখন।
আচ্ছা, পাঁচ কেজি দানাদার দিচ্ছেন, তাহলে তার এটা প্রতিদিন খুব বেশি আসার কথা না।
জি জি জি, হ্যাঁ। না না না,
সব মিলে কিরকম যাচ্ছে দানাদার এবং
হ্যাঁ, দানাদার এবং সব মিলায় আমার মান্থলি প্রায় বারো থেকে বারো হাজার টাকার মতো যাচ্ছে মান্থলি।
বারো হাজার?
জি জি, মান্থলি বারো হাজার যাচ্ছে, বারো থেকে বারো হাজারের মতো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু দেখাশোনা কি আপনি করতেছেন না লোকও আছে?
আমার আমার লোক আছে এবং আমিও সাথে দেখাশোনা করি, লোক দিয়ে তো সবকিছু করাইলে হয় না।
আচ্ছা, গরু দেখলাম যে বের করার সময় বেশ ইয়ে করলো, একটু দুষ্টামি করলো।
দুষ্টামি করে হচ্ছে ওই ভিতরে যাদের সাথে থাকে তো, ওরা ওদের ছাড়া বাইরে বের করলে তো এরকম করে, ফার্মে ঢোকার জন্যই দুষ্টামি করতেছে দেখেন।
হুম হুম। আচ্ছা, তাহলে গরু মনে হয় আগে বের করে নেই, আজকে ভিডিও করার জন্য মনে বের করা হয়েছে।
না না না, আজকে ভিডিও করার জন্য বের করছি এবং ও তো ওই যে বকনা গরুর সাথে থাকে, তারপরে গাভীর সাথেও থাকে ও, হ্যাঁ, এই জন্যই বাইরে বাইরে থেকে ভিতর থেকে বাইরে আসছে তো এই জন্য একটু পাগলামি করে এই আর কি।
<laughs> হুম হুম। আচ্ছা, না মাশাআল্লাহ যথেষ্ট তেজি, কারণ অনেকেই কিন্তু কুরবানির মধ্যে এরকম তেজি গরু চায়, কারণ এই যে যেগুলো ফিট টিট খাওয়ানো হয় সেগুলো তো লড়তেই পারে না, জানের হিসেবে দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তেজি গরু চায় অনেকে, হ্যাঁ। না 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 ভাই, জি অবশ্যই ফিড আপনি তো দেখছেন আমার ফার্মে ঢুকছেন, আমার ফিড নাই।
হ্যাঁ, কয়েকবার সে রশি ছিঁড়ে ফেলছে।
হ্যাঁ, কয়েকবার ওষুধ ছিঁড়ে ফেলছে সে।
আচ্ছা আচ্ছা, গরুটার ওজন কিরকম হবে ধারণা আছে কোনো?
হ্যাঁ, গরুটার ওজন ভাই আনুমানিক, আমি তো স্কেলেও মাপি নাই, ফিতায়ও মাপি নাই, সাতশো থেকে সাড়ে সাতশো কেজি হবে ভাই।
হুম হুম। আনুমানিক সাতশো থেকে সাড়ে সাতশো।
জি ভাই, ব্যাপারীরাও দেখছে, অনেকে কথাবার্তা বলছে, অনেক ব্যাপারীরাও দেখাইছি, সবাই একই বলছে সাতশো সাড়ে সাতশোর নিচে হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আহ বিক্রি তো প্রতি বছর যে পালন করেন, হাটেই বিক্রি করেন না এলাকার হাটে নাকি না বা খামার থেকে বিক্রি হয়?
ভাই এলাকার আমার গরু বেশিরভাগ খামার থেকে হয়, হাটে দুই একটা নেওয়া লাগে মাঝে মাঝে।
মানুষের মধ্যে এর আগে কি কখনো এর চেয়ে বড় গরু পালন করেছেন?
জি জি।
এবারে এরকম বড় গরু পালন করেছেন?
না, এ এরকম বড় গরু পালন করছি আমি দুই হাজার বিশ সালে, তখন তো গোশের দাম কম ছিল, তখন আড়াই লাখ টাকার মতো আমি একটা গরু বিক্রি করছি।
হুম হুম হুম। তখন
হ্যাঁ হ্যাঁ, তখন। আর এর আগের ঈদেও আমার ছিল বড় বড় তিনটা ছিল, সেই তিনটা আমি ছয় লাখ টাকা, ছয় লাখ বিশ হাজার টাকা বিক্রি করছিলাম এর আগের তিনটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দুই আড়াই লাখ টাকার গরু নিয়মিত আপনি তৈরি করেন ঈদে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি এরকম তৈরি করি।
আচ্ছা আচ্ছা, ভাই এই গরুটা বিক্রির জন্য ঈদের দাম কিরকম আশা করতেছেন?
আমি এই গরুটা ভাই ঈদে বিক্রির জন্য সাড়ে চার লাখ টাকা আশা করতেছি ভাই।
আচ্ছা, এটা কি বিক্রি দাম না চাওয়া দাম?
এটা আমার চাওয়া দাম, আলাপ আলোচনার সুযোগ থাকবে সবার সাথে।
হুম হুম। আচ্ছা, সাড়ে লাখ চাওয়া দাম, এরপর আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, প্রান্তিক খামারি খুব সুন্দর একটি ষাঁড় গরু, শাহিওয়াল গরু।
একদম তো ভাই বিক্রি হয় না।
গরুটা বেশ মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। আহ সামনাসামনি দেখলে আপনাদের খুবই পছন্দ হবে আশা করি। কালারও চকচক করে একদম, কুজ রয়েছে, সুন্দর গলকম্বল রয়েছে।
এবং সুঠামদের একটি গরু, <clears throat> দামটা হচ্ছে সাড়ে চার লাখ টাকা। আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে দামটা আসলে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, এবং আপনারা যারা কুরবানির জন্য এরকম খামারিদের কাছ থেকে সংগ্রহ করতে চান আপনারা কিন্তু এই গরুটি দেখতে পারেন। তো ভাইয়া, কেউ যদি কুরবানির জন্য এই গরুটা সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে তো এখন ঈদের আরো দুই মাস বাকি রয়েছে, এই দুই মাস কিভাবে কি করবেন বলেন তো একটু?
জি ভাই, এই দুই মাস ভাই সে যদি এখন নিতে চায় তাকে আমি এখন দিয়ে দিব। আর যদি আলাপ আলোচনা সাপেক্ষে সে যদি চায় যে না আমি আমি তাকে পেলে দিব, অবশ্যই দিব।
হুম হুম
তার যদি সমস্যা থাকে তাহলে আমি অবশ্যই আলাপ আলোচনা সাপেক্ষে আমি এটা তাকে পেলে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি তো বারো হাজার টাকা বলেন, দুই মাসে বিশ হাজার টাকা, সেটা আপনারা সামান্য এদিক সেদিক করে নিয়ে নেবেন, তাই তো?
এখন বারো বারো থেকে পনেরো হাজার টাকার ভিতরে আমার খরচ আসে গরুটা পালতে মান্থলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এরকম।
তার মানে কেউ চাইলে আপনি সেটা সুযোগ আছে কুরবানির আপডেট পর্যন্ত রেখে আপনি তাকে লালন পালন করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লালন পালন করে দিব, সেটা আলাপ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ভাই পালন করতেছেন গরুটা, কোনো সমস্যা হয় না তো কখনো পালন করতে গিয়ে?
না না ভাই, এই পালনের ক্ষেত্রে আমার কখনোই কোনো সমস্যা হয় নাই।
হুম হুম
এই এরকমই একে পালতেছি আমি, কোনো সমস্যা হয়ও না আমার গরু, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, কেউ যদি চায় গরুটা যেন সংগ্রহ করতে পারে।
যোগাযোগের জন্য মোবাইল নাম্বার হচ্ছে zero one eight double six nine three one zero one six. আর হ্যাঁ অবশ্যই আরেকটা নাম্বার আছে আমার zero one nine seven six nine three one zero one six.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরুটা সংগ্রহ করতে পারবে।
এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, এই গরু গরুটা সংগ্রহ করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা ভাইয়া, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আপনার গরুটা খুব সুন্দর একটা ন্যায্য দামে আপনি বাড়ি থেকে বিক্রি করেন, সেই দোয়া রইল, এবং ভবিষ্যতে আরও এরকম সুন্দর সুন্দর গরু তৈরি করেন।
ইনশাল্লাহ আল্লাহ যেন ভালো একটা দামে বিক্রি করতে পারি।
ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।